আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন দেখবেন মালবেরি চাষ পদ্ধতি। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় জানার ইচ্ছা থাকলে বা আগ্রহ থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে নতুন ভিডিও তৈরি করে আপনাদের জানিয়ে দেব। মালবেরি এটি হলো ইংরেজি নাম, বাংলায় একে তুঁত গাছ বা তুঁত ফল বলা হয়ে থাকে। তুঁত গাছের পাতা রেশম পোকার প্রিয় খাদ্য, তাই বাংলাদেশে বিভিন্ন স্থানে এই গাছটি চাষ করা হয় রেশম পোকা চাষ করার জন্য। তুঁত গাছ কেহ বাংলাদেশে ফল হিসাবে বা বাণিজ্যিকভাবে চাষ করে না। আফগানিস্তান, উত্তর ভারত ও দক্ষিণ ভারত বিভিন্ন স্থানে তুঁত গাছ ফল হিসাবে চাষ করে থাকে। তুঁত গাছের ফল খুব রসালো ও সুস্বাদু। তুঁত গাছের ফল সাধারণত ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের সময় প্রচুর ফল দেখা যায় এবং মার্চ থেকে এপ্রিল মৌসুমে গাছের ফল পেকে যায়। গাছের ফল প্রাথমিক অবস্থায় রং থাকে সবুজ এবং পাকলে একটু লাল হয়ে যায় বা টকটকে লাল হয়ে যায়, আর একটু বেশি পাকলে কালচা হয়ে যায়। এই ফল খেতে খুবই সুস্বাদু এবং এক একটি ফল থেকে অনেকগুলো ফল মিশে একটি ফল তৈরি হয়। ফলের অবস্থা এবং গাছের ফুল অবস্থায় দেখতে অনেক সুন্দরই দেখায়। এই গাছটি চাষ করলে আপনারা অনেকভাবেই চাষ করতে পারেন। এই গাছটির যদি চাষ করতে চান তাহলে আপনারা কখনোই বিচির গাছ নেবেন না, এই গাছটির কলমের গাছ নেবেন। বিচির গাছে ফল আসতে দেরি হয়, কিন্তু কলমের গাছে ফল দ্রুত আসে।